হরির নাম হরির নাম হরির নাম তিনবার বললেন। হরির নাম হরির নাম হরির নাম ঐব কেবলাম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। এছাড়া আর গতি নাই নাই নাই। কলিযুগে মাত্র হরিনাম, আর অন্য কিছু চলবে না কলিযুগে। কেউ যদি এই সংসার থেকে মুক্তি পেতে চায়, মুক্তি লাভ করতে চায়, কেউ যদি ভগবানের সেবা লাভ করতে চায়, কেউ যদি গোলক বৃন্দাবন ধাম যেতে চায়,
ওইটা সরা, ওইটা শব্দ হচ্ছে।
তাহলে হরিনাম ছাড়া আর কোনো গতি নাই। বলছেন কি, দাড্ড লাগি হরের নাম উক্তি তিনবার। আমরা বলি না, কি বলি আমরা? বলে ত্রিসত্য করে বল, বলে সত্য সত্য সত্য, মানে জোর দেওয়া হচ্ছে এটাকে, তাই তো? একবার সত্য বললে ওটা বিশ্বাস হচ্ছে না, আরেকবার সত্য বললে আর একটু বিশ্বাস হচ্ছে, আর তিনবার সত্য বললে হ্যাঁ মানে পুরাপুরি বিশ্বাস হয়ে গেল, এইটাই ঠিক।
তাহলে কথাটা সত্য।
হুম।
এই জন্য বলছে তিনবার দাড্ড লাগি হরের নাম মুক্তি তিনবার, তিনবার বললেন।
এইদিকে দে, সোজা করে দে, এদের গায়ে লাগবে, এদিকে দে।
বলছেন জড়লোক বুঝাইতে পুনঃ এবকার। জড়লোক মানে যারা মূর্খ, জ্ঞান বুদ্ধি কিছু নেই, কিছুই জানে না, কিছুই বুঝে না, তার এবকার মানে হরির নামই জোর দিয়ে বলছেন। জড়লোক বুঝাইতে পুনঃ এবকার। আর বলছেন এবার এবার খাওয়াটা
তুই এই পাশ দিয়ে এসে বস, এখানে ওই দিক দিয়ে এসে বস।
বলে নাচতেব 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 গতির অন্যথা, বলে গতি নাই নাই নাই। বলে ধর্ম যোগ জ্ঞান আর এই চলবে না কলিযুগে। কলিযুগে মাত্র একমাত্র হরিনাম।
ওতে লাগবে না, এইদিকে দিতে বলছে।
শব্দ হচ্ছে আবার।
সেই তো আওয়াজ হলে তো মুশকিল।
হ্যাঁ
কমিয়ে দে, একটু কমিয়ে দে।
হ্যাঁ।